রাত্রির অন্ধকারে যার ঘরে যায় সেই ঘরের সকল লোক উঠিয়া কান্নাকাটি করে। আর প্রশ্নটা আবারও বলছি, রাত্রের অন্ধকারে যায় যার ঘরে সেই বাড়ির সকল লোক সকালে উঠিয়া কান্নাকাটি করে।
ক্লু দেন ভাইয়া।
ও আচ্ছা, আপনাকে ক্লু দিচ্ছি। এমনও হতে পারে যে আপনার ঘরে গেল, সকালবেলা উঠে দেখলেন যে কিছু নাই, উঠেই তো শুরু করলেন কান্না। একদম সহজ করে দিয়েছি, হয়তো পেরে যাবেন। আপনি কি পারবেন নাকি পাস করব?
পাস।
আচ্ছা আপু, এত সুন্দর একটি একদম সহজ ধাঁধা ধরেছি, আপু পারলো না। দেখা যাক, দ্বিতীয় প্রশ্নে চলে যাব। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, ইংরেজিতে বাদ্য বাংলায় খাদ্য কিংবা সেই ফল তাড়াতাড়ি বল। আমি আবারও বলে দিচ্ছি, ইংরেজিতে বাদ্য বাংলায় খাদ্য কিংবা সেই ফল তাড়াতাড়ি বল। কিছু ক্লু দিব?
জি।
আচ্ছা, আমি কিছু ক্লু দিচ্ছি। এটা একটা গাছের ফল, এটা একটা গাছের ফল। আপনাকে ভাবনা চিন্তা করে বলতে হবে কি গাছের ফল, যেটাকে খাদ্য বলে। পারবেন নাকি আরো ক্লু দিতে হবে?
আরো ক্লু দেন।
না, এর চাইতে আর কি ক্লু দিব, অনেক হয়ে গেছে। পাস করবো নাকি একটু ভেবে বলবেন?
জি। পাস।
একদম সহজ। আচ্ছা, যেহেতু আপু পাস দিয়েছে, তো দর্শক আপনাদের কাছে এই প্রশ্নটা থাকলো। প্রশ্নটা আপনাদের কাছে বলে দিচ্ছি। প্রশ্নটা হচ্ছে, ইংরেজিতে বাদ্য বাংলায় খাদ্য কিবা সেই ফল তাড়াতাড়ি বল। আপনি যদি পেরে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপুর কাছে আরো একটি প্রশ্নের জন্য চলে যাচ্ছি। আপু, আপনি তাকে ধরতে পারলে মেরেই ফেলবেন, আর ধরতে না পারলে সে আপনার সাথেই থাকবে। বলুন তো কে? ক্লু দিব?
জি।
আমি প্রশ্নটা আবার বলে দিচ্ছি, আপনি তাকে ধরতে পারলে মেরেই ফেলবেন, আর ধরতে না পারলে সে আপনার সাথেই থাকবে। বলুন তো কে? আপনার সাথেই সবসময় বসবাস করে, আপনার শরীরের মধ্যেই থাকে,
ছায়া।
তো আপনাকে মেরে ফেলবে না, আপনার সাথেই সবসময় থাকে। ভেবেচিন্তে বলতে হবে, একদম সহজ প্রশ্ন।
কোশ্চেনটা আবার।
আচ্ছা ঠিক আছে, আমি আবারও করছি কোশ্চেনটা। আপনি তাকে ধরতে পারলে মেরেই ফেলবেন, আর ধরতে না পারলে সে আপনার সাথেই থাকবে। বলুন তো কে? আপনার সাথে কিন্তু সবসময় থাকে, একটু ভাবলেই বলতে পারবেন। আপনার সাথেই বসবাস করে এবং আপনি তাকে মারার জন্য হয়তো আপনার আম্মু কিংবা বোন কিংবা ভাবি তাদেরকে ডাক দেন সেটা মারার জন্য। একদম সঠিক, মানে এমন ভাবে ক্লুটা দিয়েছি যে আপনি অবশ্যই পারবেন একটু ভাবলেই। আমি কি পাস করব?